আসসালামু আলাইকুম, আমি উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল মেহেরপুর সদরের ভিএফএ। আমি এসেছি আপনাদের উজনপুর গ্রামে একটা খুবই গুরুত্বপূর্ণ রোগের ভ্যাকসিন নিতে, অ্যানথ্রাক্স বা তড়কা ভ্যাকসিন। এটা ব্যাকটেরিয়া জনিত একটি মারাত্মক রোগ। এ রোগ হলে গরু নাইনটি নাইন পার্সেন্ট মরে যায়। তাই এ রোগের ভ্যাকসিন দেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। প্রতি বছর গরুকে একবার করে এই রোগের ভ্যাকসিন দিতে হয় অ্যানথ্রাক্স ভ্যাকসিনটা। তাই আপনার প্রত্যেক খামারে এবং যারা গরু পালন করে অবশ্যই অফিস থেকে বা আমাদের সাথে যোগাযোগ করে আপনার গরুকে অ্যানথ্রাক্স দিয়ে নেবেন এবং আপনার গরুকে সুরক্ষিত রাখার জন্য। এখন কিভাবে অ্যানথ্রাক্স ভ্যাকসিন দেওয়া হয় সেটা আপনাদের নর্মাল যে মানুষের যে সিরিজ সেই সিরিজ দিয়ে ভ্যাকসিন দেবে, এতে গরু ব্যথা কম পাবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা ফ্লাক্স, ফ্লাক্স থেকে আমরা অ্যানথ্রাক্স টিকাটা বের করে নিলাম। এবার আপনি আসেন, পানি একটু রেডি করবেন, যেহেতু এটা দেওয়ার পরে একটু জ্বালা যন্ত্রণা করবে গরু। এই যে বড় গরুকে এক মিলি, এই যে এক এম এল বড় গরুকে তরকাটিকে আমরা এক মিলি বের করে নিব। এই যে এক মিলি, এটা এই যে এই গরুটাকে দিব, একটু ভালো করে দিতে হবে। এই জায়গায় একটু দিয়ে দেন, একটু ব্যথা পাবে, কারণ অ্যানথ্রাক্স অনেক ই জ্বালা যন্ত্রণা করে। গরুর দিকে একটু, গরুর দিকে ভিডিওটা হবে। এই যে পানি দেওয়া হচ্ছে, কারণ অ্যানথ্রাক্স দেওয়ার পরে একটু জ্বালা যন্ত্রণা করবে।
ডললেন ডললেন ডললেন। ওরে রে বাবারে, জোর হয়ে গেল কেন তো? ওইভাবে নাকি?
বন্ধ করে দাও।
অ্যানথ্রাক্স দেওয়ার পর করবে, তাই অ্যানথ্রাক্স টিকা দেওয়ার পরে অবশ্যই গরুর ওই জায়গায় একটু হালকা করে পানি ঢেলে দিতে হবে। এবার আমরা আরেকটা গরুকে অ্যানথ্রাক্স টিকা দিতে যাচ্ছি। গাব গরুকে এই টিকা এড়িয়ে চলাই ভালো, তবে যে এলাকায় অ্যানথ্রাক্স রোগ দেখা দিয়েছে সে এলাকায় গাব গরুকেও দিতে হবে। এবার আরেকটা গরুকে আমরা অ্যানথ্রাক্স টিকা দিব এক এম এল পরিমাণ। ভালো করে ধরেন,
মিথ্যা কথা।
কেটে দাও।